যে ফিচার দুটির জন্য মানুষ দিনের পর দিন অপেক্ষা করতেছিল, WhatsApp নিয়ে এলো সেই নতুন দুটি ফিচার। এই জন্য প্রথমেই হোয়াটসঅ্যাপকে আমি ধন্যবাদ জানাই। চলুন দেখে আসা যাক সেই ফিচার দুটি কি। আমি এখন হোয়াটসঅ্যাপে ঢুকবো। দেখুন আমি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারতেছি না, আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। এই ফিচারটি আগে হোয়াটসঅ্যাপে ছিল না। অন্য কারো কাছে ফোন দিলেও কোনো সমস্যা নাই, সে আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। আরও একটি বিশেষ সুবিধা হচ্ছে আপনি যে কোনো ব্যক্তির chat lock করে রাখতে পারবেন, কোনোভাবেই আপনার সেই chat লিস্ট কেউ দেখতে পারবে না। এমনকি আপনাকে যদি কেউ মেসেজও পাঠায়, সেটা শুধু উপরে নোটিফিকেশান আসবে যে কেউ একটা মেসেজ দিয়েছে, কিন্তু কে দিয়েছে সেটাও কেউ বুঝবে না। আসুন আমরা দেখে নেই কিভাবে এই হোয়াটসঅ্যাপটাকে lock করে রাখতে হয় এবং পার্সোনালি কোনো ব্যক্তির chat lock করতে হয়। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই তোমরা আমার এই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তুমি প্রথমে হোয়াটসঅ্যাপে ঢোকার পরে একদম উপরে ডান পাশের কর্নারে থ্রি ডট আছে দেখবে, তুমি সেই থ্রি ডটে যাবে। দেখো এখানে একদম নিচের দিকে সেটিংস আছে, এই সেটিংসে যাবে। সেটিংসে যাবার পরে তুমি প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট, তারপর লেখা আছে প্রাইভেসি। তুমি এই প্রাইভেসিতে আসো। দেখো প্রথমে এখানে আছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন। আচ্ছা, এটা নিয়ে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ দুটি কথা বলে নেই। দেখো এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এটার মানে হচ্ছে তুমি কতক্ষণ আগে হোয়াটসঅ্যাপে ছিলে, এইটা তুমি তোমার বন্ধুদেরকে কি জানাতে চাচ্ছ বা চাচ্ছ না। যদি তুমি তোমার বন্ধুদের জানাতে চাও যে তুমি লাস্ট কতক্ষণ আগে হোয়াটসঅ্যাপে ছিলে, তাহলে তুমি এভরিওয়ান দিয়ে রাখবে। আর যদি চাও তোমার কোনো বন্ধুরা তোমাকে দেখতে পাবে না যে কতক্ষণ আগে তুমি হোয়াটসঅ্যাপে ছিলে, তাহলে তুমি নোবডি দিয়ে রাখবে। এরপরে who can see when I am online, তুমি যদি এখানে এভরিওয়ান দিয়ে রাখো তাহলে তুমি যদি হোয়াটসঅ্যাপের ভিতরে থাকো তাহলে তোমার সকল বন্ধুরা দেখতে পাবে যে তুমি হোয়াটসঅ্যাপের ভিতরে আসো, তারা দেখবে যে অনলাইন। আর যদি সেম অ্যাজ লাস্ট সিন দিয়ে রাখো, সেক্ষেত্রে তোমার বন্ধুরা যে কোনো লাস্টের একটা টাইম দেখবে, তুমি যদি হোয়াটসঅ্যাপে থাকো তোমাকে তারা দেখবে না। ওকে বন্ধুরা, তোমরা যার জন্য আমার এই ভিডিওটি দেখতে আসছো, চলো সেটা দেখাই। এখানে একদম নিচের দিকে যাবে, নিচের দিকে যাও, দেখো নিচের দিকে লেখা আছে অ্যাপ lock. আমি এই অ্যাপ লকে ঢুকবো। এখন এখানে এখানে আনলক উইথ বায়োমেট্রিক, আমি এটি অন করে রাখবো। এখন অটোমেটিক্যালি lock, এখানে তিনটি অপশন আছে, immediately, after one minute, after thirty minutes. অর্থাৎ তুমি যখন whatsapp থেকে বের হয়ে যাবে তখন সাথে সাথে তোমার এই অ্যাপসটা lock হয়ে যাবে, তাহলে তুমি ইমিডিয়েটলি দিয়ে রাখবে। আর যদি চাও যে না, আমি whatsapp থেকে বের হওয়ার এক মিনিট পর আমার অ্যাপসে ঢুকতে গেলে lock চাবে, সেক্ষেত্রে তুমি আফটার ওয়ান মিনিট দিয়ে রাখবে। আর যদি চাও যে না, আমি whatsapp থেকে বের হবার তিরিশ মিনিট পর আমার হোয়াটসঅ্যাপটা lock হবে, সেক্ষেত্রে তুমি আফটার থার্টি মিনিটস দিয়ে রাখবে। তো বন্ধুরা, আমি ইমিডিয়েটলি দিয়ে রাখছি। এরপরে দেখো শো কন্টেন্ট ইন নোটিফিকেশনস, এটা অবশ্যই তুমি অন করে রাখবে। তাহলে তোমাকে যদি কেউ এস এম এস পাঠায় সেক্ষেত্রে শুধু তুমি একটি নোটিফিকেশন দেখতে পাবে, কিন্তু কে তোমাকে এস এম এসটা করছে এটা কেউ দেখতে পাবে না। ওকে, আমরা এখন chat লকটা দেখব। Chat lock দেখার জন্য তুমি প্রথমে তোমার chat লিস্টে চলে যাবে। ওকে বন্ধুরা, আমি chat লিস্টে চলে যাচ্ছি। আমি এখান থেকে একজনের chat lock করে দেখাবো। আমি এখান থেকে এই আইডিটা নিলাম। আমি এখানে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবো, তারপর এরকম হবে। এখন দেখো উপর দিয়ে কিছু অপশন এখানে দেখা যাচ্ছে। তুমি একদম ডান কর্নারে উপরে থ্রি ডটে চলে যাবে। এখানে দেখো নিচের দিকে আছে lock chat, এই যে ব্লক, এই যে ব্লক তার উপরেই আছে lock chat. এই lock চ্যাটে টাচ করবে। এরপরে তোমার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তুমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবে। ওকে বন্ধুরা, দেখো আমি যে ব্যক্তিকে এখানে lock করেছি সেটি কিন্তু এখানে দেখাচ্ছে না। তাহলে সেটি কোথায় গেল? তুমি কিভাবে সেটিকে আবার আনলক করবে? ওকে, ভয়ের কিছু নেই, আমি দেখে দিচ্ছি। একদম উপরে চলে যাবে। তুমি যতগুলো বন্ধুকে lock করে রাখবে সব তোমার এই lock চ্যাটসে চলে যাবে। তুমি একদম উপরে চলে যাবে। উপরে চলে যাওয়ার পরে দেখবে এখানে lock chats, সেখানে যাবে। এটি আনলক করতে হলে তোমাকে আবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। ওকে, দেখো এখানে আমি দুজনকে lock করে রেখেছিলাম, সেই দুজনকে এখানে দেখাচ্ছে। তুমি চাইলে এখান থেকে আবার আনলকও করতে পারবে। সেক্ষেত্রে তোমাকে আনলক করতে হলে তুমি যাকে আনলক করবে তার উপরে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবে। তারপরে দেখো আবার ডান কর্নারে থ্রি ডটে যাবে। এখানে আছে একদম নিচের দিকে উপরে আনলক chat, আনলক চ্যাটে যাবে। আবার তোমার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাবে, তুমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবে। এখান থেকে কিন্তু চলে গেছে। দেখো এখান থেকে কিন্তু চলে গেছে। তাহলে এটা কোথায় গেছে? আবার নর্মাল চ্যাটে চলে গেছে। সো বন্ধুরা, তোমরা এইভাবে হোয়াটসঅ্যাপের সেটিংগুলো শিখে নিতে পারো এবং অবশ্যই দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো।